করেছেন আল্লাহ দয়াল নবী রে, বলেন দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে, তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে। এ বন্ধু মুসলমান, শ্রীমঙ্গলবাসী, আমি দূর থেকে আসছি রাসূলে পাকের মেরাজ নিয়ে কিছু কথা বলবো, কারণ এই মেরাজের মধ্যেই আমার আল্লাহ পাক কিছু অলৌকিক ঘটনা ঘটিয়েছে, যা কোন নবী রাসূলদের বেলা এরকম ঘটনা ঘটে নাই। আমার আল্লাহ নিজেই বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদি। আমার আল্লাহ আবদি দ্বারা বললেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরাও বান্দা, আমার নবীও বান্দা। আচ্ছা বলুন তো দেখি, বান্দার মধ্যে বয়স কম আছে কি আছে না? জোরে বলেন। পৃথিবীর মধ্যে কোন নবী রাসূলগণ আমার আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই, দিদার তাদের হয় নাই। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আমার আল্লাহর সঙ্গে দেখা করতে চেয়েছিল, কিঞ্চিত পরিমাণ নূর দেখানো হয়েছিল। এই কিঞ্চিত পরিমাণ নূর দেখে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তিনি চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান হয়েছিলেন। এ বাবা, রাসূলে পাকের মেরাজ যদিও অল্প সময়ের মধ্যে হয়েছিল, অল্প সময়ের মধ্যে, এক নয় দুই নয়, আমার আল্লাহ সাতাশ বছর তার বন্ধুর সঙ্গে প্রেমের আলাপ করেছে। আমার আল্লাহ বলেছে, আমি আল্লাহ প্রকাশত্বের জন্য আমার বন্ধুর নূরে মুহাম্মাদিকে আমি আল্লাহ বানিয়েছি। আল্লাহ আল্লাহ ডাক দেয়া বলেন, আমি আল্লাহ গোপন ভান্ডারের মধ্যে ছিলাম, কুনতু কানজুম মাখফিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি গোপন ভান্ডারের মধ্যে ছিলাম, আমি আল্লাহ প্রকাশত্বের জন্য আমার হাবিবের নূরকে বানাইলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার হাবিবের নূর বানাইয়া শুধু ক্ষান্ত নয়, ওই নূরের সঙ্গে আমি আল্লাহ প্রেমের খেলা খেলেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেমন প্রেমের খেলা খেললেন! আমার আল্লাহ তার বন্ধুর নূরে মুহাম্মাদিকে সাজরা তুলে কিল গাছ বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ তিনি ময়ূর বানাইয়া ময়ূরের গলায় মালা পরাইলেন, কানে দুল দিলেন, এরপরে লেজ সাজাইলেন। আমার আল্লাহ পাঁচ পাঞ্জাতনকে বানাইয়া নূরে মুহাম্মাদিকে নিয়ে আমার আল্লাহ প্রেমের খেলা খেলেছে। এ বন্ধু মুসলমান, আমার নবীর মেরাজটা সাতাশ বছর কেটে গেছে। আচ্ছা বলুন তো দেখি, সাতাশ বছরের ওয়াজ কি দুই তিন ঘন্টা করে শেষ করা যাবে? জোরে বলেন। আল্লাহ ডাক দেয়া বলে, আমার হাবিবের ইজ্জত কত তোমরা জানো।
দুনিয়ার মানুষ আমার নবীকে চিনতে পারে নাই। আল্লাহ ডাক দে বলে, যারা আমার হাবিবকে ইজ্জত দিবে তারা হবে ঈমানদার মুমিন। আল্লাহ বললেন তারা ইজ্জত দিবে না, যারা ইজ্জত দিবে না তারা বেঈমান হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ বললেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বললেন ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার রসুলের জন্য, ইজ্জত মুমিন বান্দার জন্য। কিন্তু যারা বেঈমান মুনাফিক তারা আমি আল্লাহর ইজ্জত জানে না, আমার রসুলের ইজ্জত জানে না, মুমিন বান্দার ইজ্জত জানে না। তাহলে বোঝা গেল আল্লাহ পাক তার হাবিবের ইজ্জতের কারণেই আল্লাহ পাক কুল কায়নাত বানিয়েছে। আল্লাহ বলেন আমার হাবিবের ইজ্জত কত জানোনি? দুনিয়াতে যেই দিন আমার হাবিব যাবে, আমার হাবিব যখন মা আমেনার গর্ভের মধ্যে ছিল তখন অনেক অলৌকিক ঘটনা ঘটে গেছে। দুনিয়ার মানুষদেরকে মা আমেনা ডেকে বলে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আসলো, আমি দেখলাম দুনিয়াতে আসার পরে সে যেন সেজদায় পড়ে পড়ে গুনগুন করে কি যেন বলতেছিল। আমি দেখলাম সাত আঙ্গুল খানা আসমানের দিকে দিয়া কি যেন গুনগুন করে বলে। আমি আমিনা কান লাগাইলাম, স্পষ্ট শুনতে পাইলাম রে, আমার শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছিল, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। উম্মতের ব্যথায় নবী কান্দিত, কাফেরেরা ডেইলা পাথর মারিত। বলেন কাফেরেরা ডেইলা পাথর। জন্ম নিয়া কান্দে নবী উম্মতি, আমার মতের হবে কোন গতি, আমার উম্মতের হবে। নবী পাকের ইজ্জত কত জানেননি? নবী আমার যেই দিন দুনিয়াতে আসবে, রসুলে পাকের কদমের কত দাম আমি আপনাদেরকে বুঝাবো। বাবা, মেরাজ আগে বুঝতে গেলে মেরাজের বিষয়বস্তুগুলা বোঝা লাগবে। মেরাজটা এত দামি কেন হলো? আমার আল্লাহ নিজের প্রশংসা সুবহানাল্লাযী আসরা বিআবদি কেন বলল, এটা আগে বোঝা দরকার। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার ইজ্জত কত জানেননি? দুনিয়ার মানুষ আজকে অনেকেই বলে আমিও যা নবীও তাই। নজবিল্লাহ কন। এই বাবা, এই উঠো না, বসো, একটু বসো, একটু বসো, তোমাদেরকে গজল শোনাবো প্রাণ ভরে। তবে রাসূল পাকের মেরাজ একটু আলোচনা করি বাবা, কারণ রাসূল পাকের মেরাজ যেহেতু আজকে আজকে রাতটা হলো ইবাদতের রাত। পৃথিবীর মধ্যে যতগুলো রাত আছে উত্তম একটা রাত আজকে লাইলাতুল কদর যেমন উত্তম, আজকে এই রজব মাসের রাত্রিটাও আমাদের জন্য একটা উত্তম রাত। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এই রাতের ইবাদতটা আল্লাহর কাছে পছন্দনীয়। যেই জন্য আপনাদেরকে কিছু কথা শোনাই, তাহলে আমাদের প্রত্যেকের হক আদায় হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদি। এই আবদি শব্দ দ্বারা আমার আল্লাহ বুঝাইলেন বান্দা। আমার নবীও আল্লাহর বান্দা, আমরাও বান্দা। বান্দার মধ্যে কত বেশ কম আছে দেখেন। নবীর সাথে তুলনা করলে সে আর উম্মত থাকে না। কথা বলেন ঠিক কিনা? যে বেকুবেরা বলে আমিও যা নবীও তাই, ওদের বিবেকের মধ্যে কুত্তায় প্রস্রাব করছে। কথা বলেন, তুমি বলো আমিও যা নবীও তাই, এমন যুক্তি দেয়, শয়তানের যুক্তি কত বড় দেখেন। আমাদের দেশের কিছু আলেম আছে, তারা বলে আমিও বাজার করি, নবীও বাজার করেছে, আমারও ছেলে মেয়ে আছে, নবীরও ছেলে মেয়ে ছিল, তাহলে নবী আমার মতো হবে না কেন? নাউজুবিল্লাহ। এ বাবা না, নবী আমাদের মতো না। আল্লাহর নবী যেই দিন দুনিয়াতে আসবে, আমার আল্লাহ এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। কারো জন্য জমিনকে নামাজের জন্য মুসল্লা করে নাই, যাই নামাজ বানাই নাই, কিন্তু আমার রহমতের নবী, মায়ার নবী যেই দিন শিশু নবীর কদম দুনিয়াতে পড়ছে, আল্লাহু আকবার। আমার নবীর কদম মুবারক যেই দিন পড়েছে, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, কোন নবী তার উম্মতের জন্য জমিনকে নামাজের জন্য যাই নামাজ বানাই নাই, কিন্তু আপনি হাবিবের কদম মোবারক পড়ার কারণে আল্লাহর নবী, ওগো আমার হাবিব, আপনার ইজ্জতের কারণে উম্মতে মুহাম্মাদের জন্য জমিনটাকে নামাজের জন্য যাই নামাজ বানাইলাম। নবীজির ইজ্জত কত, নবীজির কদম মুবারকের কারণে যেই মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা। আল্লাহু আকবার। আমার রহমতের নবী, মায়ার নবীর কদম মুবারক পড়ার কারণে আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার নাম আমি আসমানে রাখছিলাম ইসমা মুহাম্মদ, আর জমিনে যাওয়ার পরে আপনার নাম মুহাম্মদ। এই মুহাম্মাদের মিম দ্বারা ওই বাক্কার নাম পরিবর্তন করে আমি আল্লাহ মক্কা দিয়া দিলাম। পৃথিবীর প্রথম ঘর নামেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করিলেন মক্কা। মারহাবা। শুধু তাই নয়, আল্লাহ ডাক দিয়ে বলে, যেদিন আপনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন, এই মদিনার এত দাম ছিল না, ইজ্জত ছিল না, কেউ চিনত না, কিন্তু আমার নবী নবী মায়ের নবী দয়ার নবী যেই দিন তিনার কদম মোবারক পড়েছে, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, এই মদিনার নাম ছিল ইয়াসরিব, আপনার কদম মোবারক পড়ার কারণে আমি আল্লাহ ইয়াসরিব নাম পরিবর্তন কইরা সোনার মদিনা নাম দিয়া দিলাম। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া কত মানুষ যায় মদিনায়, আমার দরুদ কয় রোজায়, কত মানুষ যায় মদিনায়, আমার সালাম কয় রোজায়, জিজ্ঞাসিও নবীকে আমি কবে যাইব, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, মদিনার ধুলা বালি সুরমা, বলেন না মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া। এ বন্ধু মুসলমান, শুধু তাই নয়, আমার আল্লাহ কয় এই মদিনা নামটা তামাম পৃথিবীর মুমিনদের কাছে আমি আল্লাহ পরিচয় করিয়ে দেব। কিভাবে আমার আল্লাহ পরিচয় করালেন? পবিত্র কোরআন শরীফে সূরা ইয়াসিনের মধ্যে মদিনা নাম দিয়া তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের কাছে আমার আল্লাহ পরিচয় করিলেন। এ বন্ধু মুসলমান, বলতেছিলাম মিরাজের কথা, আগে নবীকে বুঝাই, নবীকে চেনাই, নবীকে। আমরা ইসলাম বলতে বলতে মুখ দিয়ে আমরা ফেনা তুলে ফেলি, ইসলাম কি আমরা বুঝতে পারি নাই, নবীকে আমরা চিনতে পারি নাই। নবী যদি চিনতাম সমাজে ফেতনা হতো না। জোরে বলেন। কারণ আমার নবী মায়ের নবী, তিনি আদর্শ শিক্ষা দিয়েছেন, উত্তম আদর্শ। আমরা নবীকে চিনতে পারি নাই। রহমতের নবী, মায়ার নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআন শরীফে যতগুলো আয়াত নাজিল করেছে, রাসূল পাকের ইজ্জতের ব্যাপারে, শানের ব্যাপারে আয়াত নাজিল করেছে। বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত গোটা কোরআন শরীফটা আমার রাসূলের শান। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলে, আমার হাবিবের ইজ্জত কত তোমরা জানো নি। আল্লাহ ডাক দেয়া বলে, ওরা ফানা লাকা যিকরাক, আমার হাবিবের জিকির, আমি আল্লাহর জিকির হলে হাবিবের জিকিরটা করতে হবে। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত।
আমার হাবিবের ইজ্জত আছে কিনা? নবীজির ইজ্জত কি কম? তাইলে আমাদের দেশের কিছু মুন্সি কয় আমিও যা নবীও তাই। আচ্ছা বলুন তো দেখি, আপনাদের কাছে প্রশ্ন করি, একটু খোলাখালি ভাবে উত্তর দিবেন। আমরা যে ঘর বানাইলাম টাকা খরচ করি না? জোরে বলেন। ঘর বানানোর পর আরবিতে ঘরের নাম হলো বাইতুন। কি বাইতুন মানে ঘর। আচ্ছা কাবা ঘরও ঘর, ওই ঘরের নাম কি? বাইতুল্লাহ বলি, ওটা বাইতুন তো ঘর তো নাকি? বাইতুল্লাহ তো পরে হয়েছে নাকি? আল্লাহর মনোনীত ঘর। এখন কেউ যদি বলে আমার ঘর ঘর, কাবা ঘর ঘর, ইমান থাকবে? জোরে বলেন। আমাদের ঘর বাইতুন, এটা ঘর, আর কাবা ঘর আল্লাহর মনোনীত ঘর হওয়ার কারণে বাইতুল্লাহ হয়েছে। তাহলে কেউ যদি বলে আমার ঘর ঘর, কাবা ঘর ঘর, ইমান থাকবে? কাবা ঘরের সাথে তুলনা করলে যেমন ইমান থাকে না, আমার রসুল পাকের সাথে উম্মতকে তুলনা করলে তার ইমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত আসওয়াদ পাথর পাথর, আমাদের দেশে ট্রেন রাস্তার পাথর পাথর এক। জোরে বলেন, এক হবে? হযরত আসওয়াদ পাথরে কেউ যদি দূর থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চুমা মেরে দেয়, তো তার গুনার খাতাগুলি ওই পাথর চুষে নেয়। আর আমাদের দেশে ট্রেন রাস্তার পাথরে নাক লাগাইতে গেলে প্রস্রাব আর পায়খানার গন্ধ। কথা কন না কেন? পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলার জিলাপি দিও না। এমন কিছু আলেম বলে আমিও যা নবীও তাই। না না, আমার রসুলে পাকের সাথে তুলনা করলে ইমান চলে যাবে। রসুল আমার নিজে ইমান, তার উপরে ইমান আনার কারণে আমরা হয়েছি ইমানদার। ইমান আর ইমানদার এক বিষয় নয়। শিক্ষিত মানুষ যারা তারা বুঝবেন ইমান হলো এক বচন, ইমানদার হলো বহু বচন। রসুল আমার নিজে ইমান, তার উপরে ইমান আনার কারণে আমরা হয়েছি ইমানদার। এ বন্ধু মুসলমান, আমার আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবী আমার হাতিমে কাবার পাশে শুয়ে আছে। আমার আল্লাহ বললেন যাও জিবরাইল আমিন রে, আমার হাবিবকে মেহমান বানাইয়া, আমার হাবিবকে রব রবে চড়াইয়া, আমি আল্লাহর রুবিয়াতের মধ্যে জান্নাত জাহান্নাম সমস্ত কিছু, রুহের জগৎ, সেবাতের জগৎ, নূরের জগৎ, লা মাকাম সিদরাতুল মুনতাহা, সমস্ত জগৎ দেখাইতে দেখাইতে আমি আল্লাহর দিদারে আমার হাবিবকে তুমি আমার কাছে নিয়ে আসবা।
কতটুকু কাছে নিয়ে আসবে আমার রুবিয়াতের মধ্যে জিব্রাইল, তুমি যেইখানে ঢুকতে পারো না সেইখানে আমার হাবিব আসবে। এবার জিব্রাইল আমিন চলে গেলেন হাতিমে কাবার পাশে, যায় দেখে রসুল আমার ঘুমে আছে। জিব্রাইল আমিন দেখে রসুল ঘুমায় আছে। রসুলকে ডাক দিবে, জিব্রাইল সাহস পায় না, কারণ জিব্রাইল চিন্তা করে রে, যেই নবীর কারণে আমি জিব্রাইলকে আমার আল্লাহ বানিয়েছে। রসুলের পাকের ঘুমে যদি ব্যাঘাত ঘটে যায় আর আমার নবী যদি বেজার হয়ে যায়, আমি জিব্রাইলের ফেরেশতাগিরি শেষ হয়ে যাবে। জিব্রাইল ভয় পাইয়া সাহস পাইতেছে না নবীকে ডাক দিতে। এবার জিব্রাইল আমিন চিন্তা করে নবীকে কিভাবে সজাগ করা যায়। বন্ধু মুসলমান, জিব্রাইল চিন্তা করলেন রসুলের পাককে একটু গরম পানি ছিটায় দেই, না না রসুল মনে কষ্ট পাবে, একটু ঠান্ডা পানি ছিটায় দেই, না এটা করলে রসুল কষ্ট পাবে। জিব্রাইল আমিন চিন্তায় পড়ে গেলেন কিভাবে রসুলকে চেতন করবেন। এবার জিব্রাইল আমিন আস্তে আস্তে করে আমার রসুলের পাকের কদম মোবারকের কাছে চলে এসেছে। আমার নবীজির কদম মোবারকের বৃদ্ধ আঙুলি, দুই বৃদ্ধ আঙুলি জিবরাইল আমিন তিনার মুখের মধ্যে নিয়া চোষা শুরু করে দিয়েছে। না ঠান্ডা না গরম, ঠান্ডাও না গরমও না, কুসুম কুসুম গরম বলি। আপনাদের এলাকায় কি বলেন? পানি হালকা গরম হলে কি কুসুম কুসুম গরম বলেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবার ঠান্ডাও না গরমও না, জিব্রাইল আমিনের মুখের মধ্যে নিয়া এবার আমার নবীর কদম মোবারক চোষা শুরু করেছে। নবী আমার আস্তে আস্তে তিনি চেতন হইয়া দেখে রে জিব্রাইল আমিনের মুখের মধ্যে বৃদ্ধ আঙুলি। নবী আমার ডাকতে বলে, জিব্রাইল এইরকম বেয়াদবি কেন করো? ও জিব্রাইল, তুমি তো আল্লাহর ফেরেশতা। আল্লাহু আকবার বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, তুমি তো আল্লাহর ফেরেশতা, বেয়াদবি করো কেন? জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা বেয়াদবি নয়, আপনাকে না বানাইলে, আপনার নূর মুবারক না বানাইলে আমি জিব্রাইলকেও আমার আল্লাহ বানাইতো না। জিব্রাইলে হুকুম পায়া আসে নবীর কদমে দাঁড়াইয়া, ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা, ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম। সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নূরের নবী যায় মেরাজে নিলেন আল্লাহ তাআলা, নূরের নবী যায় মেরাজে নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পড়েন সবাই। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমার বেয়াদবি মাফ করবেন। ও নবী, আমার আল্লাহ পাঠিয়েছে আপনাকে, আপনাকে মেরাজে নিতে আমার আল্লাহ পাঠিয়েছে, সঙ্গে আমি রব রব নিয়ে আসছি। হাবিব, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই রব রবের উপরে উঠবেন। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছে, হ্যাঁ আমি যাব ঠিক আছে, কিন্তু আমার মনে বড় কষ্ট, আমার আল্লাহ আমার উম্মতের মেরাজের ব্যবস্থা করবে কিনা। কেমন নবী আমরা পাইলাম, দুনিয়াতে আসার সময় উম্মতকে ভুলে না, মেরাজে যাবে তখনও উম্মতের কথা বলেছে। আল্লাহু আকবার। মেরাজে যাইয়া আমার আল্লাহর সঙ্গেও তিনি উম্মতের কথা বলেছেন। এবার তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন বাইতুল আকসা থেকে ডাইরেক্ট চলে গেলেন সিদরাতুল মুনতাহা, আরশের মাকামে তিনি কদম রাখলেন। নবী আমার জুতা মোবারক নিয়ে গিয়েছিল, জুতা মোবারক খুলতে চায়, আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব জুতা খুলবেন না। বলে কেন খুলবে না? আমার আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব, আপনার জুতা মোবারকের পরশ পাওয়ার জন্য, ধুলাবালি পাওয়ার জন্য আমি আল্লাহর আরশ মহল্লা হাজার হাজার বছর ধরে অপেক্ষায় আছে। প্রেম তো মরে না, বলেন না প্রেম তো ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো বলেন না প্রেম তো। আমার নবী ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, জুতা খুলবো না কেন? বলে আপনি জুড়ে নূরের জগৎ, দুনিয়ার জগৎ, সেবাতের জগৎ, আলমে আরার জগৎ, সমস্ত জগৎ পাড়ি দিয়ে আরশের মাকামে আছেন, আপনার জুতা মোবারকের নিচে সমস্ত সৃষ্টি জগৎ। ও আমার হাবিব, আমার বন্ধু, আপনি সমস্ত জগতের উপরে, আপনার জুতাও সমস্ত জগতের উপরে। আমি আল্লাহ এটাই বুঝাইতে চাই, আপনার জুতার নিচে সমস্ত সৃষ্টি জগৎ, আপনার জুতার সমতুল্য আমি আল্লাহর কোন সৃষ্টি জগৎ হতে পারে না। যেই নবীর জুতার সমতুল্য সৃষ্টি জগৎ হতে পারে নাই, সেই নবীকে আপনার আমার মতো মানুষ? জোরে বলেন, সেই নবীকে আপনার আমার মতো সাধারণ মানুষ হতে পারে? বাবা, যারা কথা বলবে তাদের ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঈমান তালাক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু মুসলমান, ইমান বড় কঠিন জিনিস। ইমানের ব্যাপারে সাহাবায়ে কেরাম তেনারা কঠোর ছিলেন। ইমানের ব্যাপারে তারা এত শক্ত ছিলেন, তারা রসুল পাকের সামনে যাইয়া জোরে কথা বলতো না। কারণ আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে, যারা আমার হাবিবের কণ্ঠের চাইতেও কণ্ঠ বড় করবে এদের আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। এদের আমল কি হবে? বরবাদ হয়ে যাবে। এদের আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। এই জন্য সাহাবায়ে কেরাম রসুলে পাকের দরবারে কোনোদিনও বেয়াদবি করে নাই। ঘন্টার উপর ঘন্টা বসে থাকতো, সংসারের মায়া ছেড়ে দিয়া, ব্যবসার মায়া ছেড়ে দিয়া। এমন কিছু সাহাবী ছিল যারা ক্ষুধার্ত, তিন দিন চার দিন পর্যন্ত না খেয়ে থাকতো। রসুলের দরবারে যাইতো, রসুলের পাকের কথা মোবারক শুনে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নবীর একজন আনসার সাহাবী, এই আনসার সাহাবীর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। গরিব সাহাবী, আনসার সাহাবী, ঘরের চুলায় আগুন জ্বলে না, সন্তানও না খেয়ে আছে, বিবিও না খেয়ে আছে। বাড়িতে যাইয়া বলে, বিবি ঘরের মধ্যে কি আছে, তাড়াতাড়ি করে খাবার দাও। আনসার সাহাবীর বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী গো, ঘরের মধ্যে আজকে কয়েকটা দিন খাবার নাই, আমাদের সন্তান না খেয়ে আছে, আমিও না খেয়ে আছি, আপনিও আজকে কয়েকদিন না খাওয়া। অভাবের কারণে আজকে আপনার ঘরের চুলায় আগুন জ্বলে না। ও নবীর সাহাবী, শুনেছি রহমতের নবীর চেহারা দেখলে নাকি ক্ষুধা নিবারণ হয়। যান আপনার সন্তানকে নিয়ে নবীর দরবারে রওনা হয়ে যা। বালক সাহাবী, বাবাও সাহাবী, সন্তানও সাহাবী। এই যে বালকরা বসে আছে, আমার রাসূলের দরবারে এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে থাকতো, ঘন্টার উপর ঘন্টা বসে থাকতো, তারা নড়াচড়া করতো না। আমার রসুলের পাকের জবান মুবারকের কথা তারা শুনে চোখের পানি ফেলতো। আল্লাহু আকবার। ওই আনসার সাহাবীর ছোট বালককে নিয়ে রওনা হবে। মা ডাক দে বলে, বালক শোনো, হাতের মধ্যে একটা খঞ্জন দিলেন, একটা ছুরি দিলেন। মা বললেন, রাস্তার মধ্যে যদি বিপদ হয় কাজে লাগতে পারে, যাও তোমার বাবার সঙ্গে রসুলে পাকের দরবারে যাও। কারণ আনসার সাহাবী যারা ছিল, আহলে সুফফা যারা ছিল, এরা আমার রসুলের দরবারে থাকতো। রসুল যদি খাবার খাইতো রে, তারাও খাবার খাইতো। আমার নবী যদি না খেয়ে থাকতো, ওই সাহাবীরাও না খেয়ে থাকতো। তারা আমার রসুলকে এত ভালোবাসতো, এত মহব্বত করত। বন্ধু মুসলমান, আনসার সাহাবী বালককে নিয়ে রসুলের দরবার রওনা হয়ে গেছে। এবার রসুলের দরবারে হাজির, দেখে লম্বা লম্বা সাহাবীরা রসুলের দরবারে বসে আছে। ঘাড়ের কারণে ছোট বাচ্চাটা আমার নবীর চেহারা দেখতে পায় না। আল্লাহ বাবাকে ডাকতে বলে, আব্বা জান, আমি রসুলের পাকের চেহারা দেখতে পাই না। লম্বা লম্বা সাহাবী সামনে বসে আছে, যাদের ঘাড়ের কারণে রসুলে পাকের চেহারা দেখতে পাই না। ও গো আব্বা জান, আপনি যদি আমাকে আপনার ঘাড়ের উপরে উঁচা করে ধরতেন, রসুলে পাকের চেহারা আমি সুন্দর করে দেখতাম। তোমার নাম শুনিয়া হইলাম পাগল, না দেখা নয়নে, ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনি কানে, বলেন ইয়া রাসূলুল্লাহ তোমার। ওই সাহাবী ডাক দিয়ে বলে, আব্বা জান, আমি বালক মানুষ, নবীজির চেহারা দেখব। এবার আনসার সাহাবী সন্তান কি কাঁধের উপরে নিলেন, সন্তান তিনি রসুলের পাকের চেহারা দেখতেছেন, আর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এবার আনসার সাহাবী তাকায়া দেখে, কি ব্যাপার তোমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কারণ কি? ওই বালক ডাক দিয়ে বলে, আব্বা জান, আমি রসুলে পাকের চেহারা দেখে আমার বড় মায়া হয়েছে, আমার অন্তরে রসুলে পাকের প্রতি আমার ভালোবাসা জন্মে গেছে। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, বলেন না, মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা। তোমার নাম শুনলাম কানে, এ চোখে দেখিলাম না, এ সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। ওই বালক সাহাবী ডাকতে বলে, আব্বা জান, রসুলে পাকের চেহারা দেখে আমার অন্তরে মায়া জমে গেছে। কিছুক্ষণ পরে বালক সাহাবী পেটের মধ্যে থাপড়ায় বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আনসার সাহাবী ডাক দেয়া বলে, আমার সন্তান বালক রে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ার পেটের মধ্যে থাপড়ায় বলে আলহামদুলিল্লাহ, কারণটা কি? ওই বালক ডাক দিয়ে বলে, আব্বা নবী পাকের চেহারার মধ্যে এত মায়া, আব্বা জান আজকে কয়েকদিন পর্যন্ত না খাওয়া, আমাদের ঘরে চুলায় আগুন জ্বলে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। যখন রসুল পাকের দরবারে আসলাম, আপনি যখন আপনার ঘাড়ের উপরে আমাকে উঠালেন, নবী পাকের চেহারা দেখে আমার কয়েকদিনের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আমি দেখলাম কে যেন আমার সামনে অনেকগুলি ফল নিয়ে আসছে, আমি খাওয়া শুরু করেছি। অথচ রসুলে পাকের চেহারার মধ্যে এত মায়া, নবীজির চেহারা দেখে ক্ষুধা নিবারণ হয়ে গেছে। বালক ডাক দেয়া বলে,